থেকে সন্তানকে নিয়ে গেছেন, মাঠ থেকে তার সন্তানকে নিয়ে গেছেন। তাই আপনার মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই, যারা জুলাই আগস্ট যে সমস্ত শহীদ হয়েছে, আপনারা একটা জিনিস দেখবেন, যে সমস্ত ফ্যামিলি থেকে যারা শহীদ হয়েছেন তারা কিন্তু একটা নিম্ন শ্রেণীর লোকজন হয়, নিচের শ্রেণী, তারপরে শ্রেণী, মধ্যম শ্রেণী এবং রাস্তার টোকাই। টোকাই কিন্তু রাজপথে প্রথম ছিলেন, কিন্তু টোকাইদের নাম আজকে কেউ বলে না। আর আরেকটা বিষয় বলি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে, যে আশা করে আমাদের সন্তানরা এই দেশকে মুক্ত করে দিয়ে গেলেন, আমাদের সন্তানরা যাতে শহীদের সম্মানী না শহীদের মর্যাদা যাতে পায়। আর বিশেষ করে আরেকটা জিনিস বলতে চাই আপনার মাধ্যমে দেশবাসীর কাছে, রাষ্ট্রের কাছে, পাঁচই আগস্ট নতুনভাবে একটা স্বাধীনতা একটা দেশ পেয়েছে বাংলাদেশ, সেই দিন যাতে পাঁচই আগস্টে রাষ্ট্রীয়ভাবে একটা ঘোষণা করা হয়, আধা সরকারি এবং সরকারি। আপনারা জানেন জুলাই প্রথম শহীদ রংপুরের আবু সাঈদ, আমার সন্তানের তুল্য, তাকে আমি শ্রদ্ধা করি। জুলাই মাসে একটা ছুটি ঘোষণা দিয়েছেন এবং আগস্ট মাসে যাতে একটা ছুটির ঘোষণা দেন, তাইলে পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের কিছু না হইলেও তাদের মনের আশা একটুখানিও পুরা হবে, যেহেতু এই আগস্ট মাসেই আপনার গায়ে এই দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে।
আচ্ছা, আরেকটা হচ্ছে মিরাজের শহীদ হওয়ার ঘটনা তদন্ত হচ্ছে।
হ্যাঁ, মিরাজ উনি ছিলেন লক্ষ্মীবাজার সরস্বতী কলেজের স্টুডেন্ট এবং ফিলিংসার, তার পাশাপাশি টিউশনি করতেন। আমার পরিবারের একমাত্র অবলম্বন ছিলেন। আমি পেশাগত গাড়ির ড্রাইভার। আমি একটা ড্রাইভার হয়ে আমার সন্তানদেরকে তিলে তিলে আমি এই এই পর্যন্ত নিয়ে আসতে পেরেছি। সবচেয়ে থেকে দুঃখজনক, একটা বাবার কান্দে ছেলের লাশ, যেই বাবা হারিয়েছে সেই বাবা কাঁদে। জুলাই যাবে জুলাই আসবে, আগস্ট যাবে আগস্ট আসবে। আপনারা হয়তোবা আফসোস করবেন, কিন্তু আমাদের, আমি মিরাজের বাবা মৃত্যুর আগ পর্যন্ত আমার এই সন্তানদের খাটিয়া কাঁধে বইব, বইয়া যাবো মৃত্যুর আগ পর্যন্ত। আমার মিরাজ, ওর যে কি হাসি, আপনারা পুলিশটা দেখলে দেখতে পারবেন, প্রত্যেকটা ছবিতে হাসি এবং পরোপকারী ছিলেন আমার মিরাজ। আমার মিরাজ পরোপকারী ছিলেন, মানুষের পাশে দাঁড়াইতেন, মানুষের দুর্দশার সামনে সামনে দাঁড়াইতেন, রিক্সাওয়ালাদের সম্মান নিয়ে কথা বলতেন, মামা যাবেন পাঁচ টাকার ভাড়া দশ টাকা দিতেন। আমার ছেলের একটাই অপরাধ ছিল, রাজপথে দাঁড়িয়ে প্রতিবাদ করেছিল, এজন্য তার জীবন নিয়ে গেল ফ্যাসিবাদী হাসিনা। তাই আপনার মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই, আমরা শহীদ পরিবার যারা যাত্রাবাড়িতে আছি, যাত্রাবাড়িতে সারা বাংলাদেশে বিভিন্ন লোক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি, যা এটা বাসা বলতে পারবো না। তাই আমরা যাতে সঠিক বিচারটা পাই এবং শহীদের সম্মানে না শহীদের ইজ্জত, জুলাই ঘোষণাপত্রটা যাতে আমরা পাঁচই আগস্টের মধ্যে আমাদের এই সন্তানদের যাতে দেওয়া হয়।
তৈরি করার চেষ্টা হচ্ছে, যার ফলশ্রুতিতে আমরা যখন দ্রোহযাত্রার জন্য যোগাযোগ করতে গেছি তখন আমরা দেখেছি
মিরাজ শহীদ হওয়ার পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপি এবং সরকার পক্ষ থেকে আপনারা কেমন তথ্য উপাত্ত পেয়েছেন বা সুযোগ সুবিধা পেয়েছেন?
হ্যাঁ, মিরাজ পাবলিক, সরকারি বেসরকারি সবখানে থেকে মিরাজে সাড়া পেয়েছে। আমি নয় মাস রাজপথে ছিলাম, প্রতিটা দপ্তরে দপ্তরে আমি মিরাজকে উঠায় ধরেছি এবং জুলাই যে আপনার সংগঠন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের থেকে প্রতি, আপনারা জানেন প্রতি শহীদ পরিবারের পাঁচ লাখ টাকা করে দেওয়া হয়েছে এবং সরকার যেটা ঘোষণা করেছিল প্রথম এক কোটি টাকা শহীদ পরিবারকে দিবে, তারপর আসলো পঞ্চাশ লাখ, তারপর আছে তিরিশ লাখ। এই তিরিশ লাখ টাকা তারা আবার সঞ্চয়পত্র রাখবে, যারা উঠাইতে চায় তারা নিয়ে যেতে পারবে। আমরা এই ধরনের সাড়া পেয়েছি।
একজন শহীদের পিতা হিসেবে আপনার যদি ব্যক্তিগত অবস্থা কি আছে?
আমার ব্যক্তিগত অবস্থা, যারা এই দেশের জন্য শহীদ হয়েছেন, নিজের ইচ্ছা ত্যাগ করেছেন, তারা কোনো চাহিদা ছিল না। তাই আগামী যে রাষ্ট্র ক্ষমতা আসবে, নতুন একটা সূর্য নিয়ে আসবে, যারা রাজনীতিবিদ, পলিটিক্স বা যারা এই দেশ নিয়ে ভাবেন, সবাই মিলে আগামী দিন যে যাদের রাষ্ট্রটা যে আসবে, একটা জবাবদিহিতা একটা সরকার আমরা চাই, দুর্নীতিমুক্ত একটা সরকার চাই, চাঁদাবাজি মুক্ত একটা সরকার চাই। আমার কাজটা, আমার কাগজটা যাতে আমি জমা দিতে পারি, এখানে যাতে কোনো মাফিয়া, কোনো আপনাকে কি বলে দালাল চক্র যাতে না আসতে পারে। এবং এই সামনে যারা আল্লাহর হুকুমে যারা নাকি আপনাকে এই নির্বাচিত সরকার হবেন, ওই সময় যারা নাকি শপথ গ্রহণ করবেন, আমি আপনার মাধ্যমে সেই রাজনীতিবিদদের অনুরোধ করে বলছি যে ওই সময় শহীদ যখন নাকি আপনাকে শপথ গ্রহণ করবেন, শহীদ পরিবার, আহত পরিবার সাক্ষী হিসাবে যাতে একজন করে থাকে, যেহেতু এটা নতুন রাষ্ট্র পেয়েছে।
আর একটা প্রশ্ন, আমরা একটা স্পেশাল প্রশ্ন নেই, হ্যাঁ।